আলো সারা দিন আমাদের চারপাশে থাকে, আমরা হয়তো তেমন করে খেয়ালও করি না, কিন্তু এই সাধারণ আলোই আমাদের চারপাশে প্রতিদিন কিছু অসাধারণ, বলতে গেলে জাদুকরী ঘটনা ঘটায়। যেমন ধরুন, জলে চামচ ডোবালে সেটাকে বাঁকা দেখায়, আবার আয়নার সামনে দাঁড়ালে ডান আর বাম দিকটা কেমন যেন ওলট পালট হয়ে যায়। এই যে রোজকার ঘটনাগুলো, এর পেছনের বিজ্ঞানটা আসলে কি? চলুন আজ আলোর এই দৈনন্দিন রহস্যগুলোরই সমাধান করা যাক।
তো চলুন শুরু করা যাক সেই প্রশ্নগুলো দিয়ে যেগুলো আমাদের সবার মাথাতেই হয়তো কোনো না কোনো সময় এসেছে, কিন্তু উত্তরটা আর খুঁজে দেখা হয়নি।
আচ্ছা, এই দৃশ্যটা তো খুব পরিচিত, তাই না? এক গ্লাস জলে একটা চামচ বা স্ট্র ডোবালেই মনে হয় ওটা বুঝি মাঝখান থেকে বেঁকে গেছে। এটা কি শুধুই চোখের ভুল, নাকি জলের কোনো চালাকি? আসলে এর পেছনে আলোর একটা দারুণ নিয়ম কাজ করছে, যেটা আমরা একটু পরেই জানব।
আর একটা ব্যাপার ভাবুন তো, আমাদের ছায়া। ভোর দুপুরে যখন সূর্য একদম মাথার ওপরে, তখন ছায়াটা কেমন ছোট হয়ে পায়ের কাছেই পড়ে থাকে। আবার সেই একই ছায়া সকাল বা বিকেলে দেখুন লম্বা হয়ে কত দূর চলে যায়। মানুষ একই, সূর্যও একই, কিন্তু ছায়ার এই নাটকীয় পরিবর্তনটা কেন হয় বলুন তো?
আর সবশেষে আয়না। এটা আমাদের হুবহু প্রতিবিম্ব দেখায়, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার ঘটায়। ডানকে করে দেয় বাম আর বামকে ডান। কিন্তু কখনো কি মনে প্রশ্ন এসেছে, আয়না কেন ওপর নিচ ঠিক রেখে শুধু পাশটা ওলটপালট করে দেয়? এই তিনটি রহস্যের সমাধান করতে গেলেই দেখবেন আমরা আলোর তিনটি মূল সূত্র শিখে ফেলেছি।
তো ছায়ার রহস্যটা সমাধান করতে হলে আমাদের আলোর একদম প্রাথমিক কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা জানতে হবে। সেটা হলো, আলো যাতায়াত করে কিভাবে? উত্তরটা কিন্তু খুবই সহজ, কিন্তু এর প্রভাব বিশাল।
কোনো কিছু দেখার আগে আমাদের তো এটা বুঝতে হবে যে আলোটা আসছে কোথা থেকে, তাই না? কিছু বস্তুর, যেমন ধরুন সূর্য বা একটা জ্বলন্ত মোমবাতি, এদের নিজস্ব আলো আছে। এদের বলা হয় স্বপ্রভ বস্তু। কিন্তু আমাদের চারপাশের বেশিরভাগ জিনিসই, এই যেমন বই, টেবিল, এমনকি চাঁদ, এদের কিন্তু নিজের আলো নেই। আমরা এদের তখনই দেখি যখন অন্য কোনো উৎস থেকে আলো এসে এদের উপর পড়ে, আর সেই আলোটা প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে।
আর এখানেই আসছে আলোর সবথেকে বড় নিয়মটা। আলো কিন্তু সব সময়, মানে সব সময় সোজা লাইনে চলে। এই ছবিটার দিকেই তাকান না, সোজা পাইপের মধ্যে দিয়ে মোমবাতির শিখাটা পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু যেই পাইপটা একটু বাঁকিয়ে দেওয়া হলো, অমনি আর কিছুই দেখা যাচ্ছে না। কারণটা খুব সহজ, আলো বেঁকে আমাদের চোখে পৌঁছাতে পারে না।
বিজ্ঞানের ভাষায় আলোর এই সোজা পথে চলাকে একটা ভারী নাম দেওয়া হয়েছে, আলোর সরলরৈখিক গতি। এই সহজ নিয়মটাই কিন্তু আমাদের অনেক রহস্যের চাবিকাঠি। আলো যেহেতু সোজা পথে চলে, তাই যখনই এর পথে কোনো অস্বচ্ছ বাধা আসে, তখনই কিন্তু দারুণ সব ঘটনা ঘটে, যেমন ছায়া তৈরি হয়। আর ঠিক এই কারণেই কিন্তু ছায়া তৈরি হয়। আলো যখন সোজা পথে আসছে আর আমরা তার সামনে দাঁড়াচ্ছি, তখন আমাদের পেছনের জায়গায় আলোটা পৌঁছাতে পারছে না, আর ওই অন্ধকার অংশটাই হলো ছায়া। এবার আমাদের প্রথম রহস্যের সমাধানটা পেয়ে গেলাম। সকালে বা বিকেলে সূর্য যখন দিগন্তের কাছে থাকে, তখন আলোরশ্মি তির্যকভাবে আসে। ফলে আমাদের শরীরটা অনেকখানি পথ জুড়ে আলোকে বাধা দেয় আর ছায়াটা লম্বা হয়। কিন্তু দুপুরে সূর্য যখন ঠিক মাথার ওপরে, তখন আলো সবচেয়ে কম জায়গা জুড়ে বাধা পায়, তাই ছায়াও সবচেয়ে ছোট হয়ে যায়। কিন্তু ছায়াও কি সবসময় একরকম হয়? না কিন্তু। যদি আলোর উৎসটা খুব ছোট্ট, একটা বিন্দুর মতো হয়, তাহলে ছায়াটা হয় খুব স্পষ্ট আর গাঢ়। কিন্তু সূর্যের মতো বড় উৎসের ক্ষেত্রে ছায়ার দুটো অংশ থাকে। মাঝখানের যে সবচেয়ে অন্ধকার অংশটা, যেখানে কোনো আলোই পৌঁছায় না, তাকে বলে প্রচ্ছায়া বা আমব্রা। আর তার চারপাশে যে একটা হালকা ছায়া থাকে, যেখানে উৎসের কিছু অংশ থেকে আলো এসে পড়ে, তাকে বলে উপছায়া বা পেনাম্ব্রা। আলোর এই সোজা পথে চলার নিয়মটা যে কতটা পাওয়ারফুল, সেটা বোঝা যায় পৃথিবীর প্রথম ক্যামেরা দিয়ে, সূচিছিদ্র ক্যামেরা বা পিনহোল ক্যামেরা। ভাবুন তো, বস্তুর ওপরের অংশ থেকে আলোরশ্মি সোজা পথে এসে ছিদ্রের মধ্যে দিয়ে পর্দার নিচের অংশে পড়ে, আর বস্তুর নিচের অংশ থেকে আলোরশ্মি গিয়ে পর্দার ওপরে পড়ে। এর ফলেই একটা সম্পূর্ণ উল্টো ছবি তৈরি হয়। এটা আলোর সরল রৈখিক গতির একটা জীবন্ত প্রমাণ। তো ছায়ার রহস্য তো সমাধান হল, এবার আসা যাক আয়নার সেই অদ্ভুত কাণ্ডটার দিকে, কেন এটা ডানকে বাম দেখায়। এর জন্য আমাদের আলোর দ্বিতীয় সূত্রটা জানতে হবে, প্রতিফলন।
প্রতিফলন মানে আর কিছুই না, আলো কোনো মসৃণ জায়গায়, যেমন ধরুন আয়নায় ধাক্কা খেয়ে ফিরে আসা। কিন্তু এইটা কিন্তু কোনো এলোমেলো ব্যাপার নয়, এটা দুটো খুব নির্দিষ্ট নিয়ম মেনে চলে। প্রথমত, আলো যে কোণে এসে আয়নায় পড়ে, ঠিক সেই কোণেই প্রতিফলিত হয়ে ফিরে যায়। আর দ্বিতীয়ত, যে আলোটা আসছে, যেটা ফিরে যাচ্ছে, আর তলের ওপর যে লম্বটা আমরা কল্পনা করি, এই তিনটি জিনিস সবসময় একই সমতলে থাকে। এই দুটো নিয়মই আয়নায় নিখুঁত প্রতিবিম্ব তৈরি করে।
আর প্রতিফলনের এই নিয়মগুলোর জন্যই কিন্তু আয়নাতে আমরা যা দেখি তার কয়েকটা মজার বৈশিষ্ট্য আছে। প্রতিবিম্বটা আমাদের সমান আকারের হয়, আয়না থেকে ঠিক ততটাই দূরে থাকে যতটা দূরে আমরা দাঁড়িয়ে আছি, আর তার সবসময় সোজাই থাকে। কিন্তু সবচেয়ে মজার বৈশিষ্ট্য হল ৪ নম্বরটা, পার্শ্বীয় পরিবর্তন।
এই পার্শ্বীয় পরিবর্তন মানে হল আয়না ডানকে বাম এবং বামকে ডান করে দেখায়। আর এর একটা অসাধারণ আর খুব দরকারি ব্যবহার আছে কিন্তু। খেয়াল করেছেন কি, অ্যাম্বুলেন্সের সামনের শব্দটি উল্টো করে লেখা থাকে? এটা কোনো ভুল নয়, এটা ইচ্ছে করেই করা হয় যাতে সামনের গাড়ির চালক তার রিয়ার ভিউ আয়নায় তাকালেই এই উল্টো লেখাটা সোজা হয়ে যায় এবং তিনি সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স শব্দটি পড়ে রাস্তা ছেড়ে দিতে পারেন। ভাবুন, আলোর একটা সাধারণ নিয়ম এখানে জীবন বাঁচাতে সাহায্য করছে।
বেশ, ছায়া আর আয়নার ধাঁধা তো মিটল। এবার চলুন ফেরা যাক আমাদের সেই প্রথম প্রশ্নটায়, জলের মধ্যে চামচটা বাঁকা দেখায় কেন? এর পেছনের কারণটা জানতে হলে আলোর তৃতীয় এবং শেষ সূত্রটা বুঝতে হবে। আলো যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায়, তখন কি ঘটে?
হ্যাঁ, এই যে চামচটা বাঁকা দেখাচ্ছে, বা ধরুন সুইমিং পুলের মেঝেটাকে আসলে যতটা গভীর তার চেয়ে কম মনে হচ্ছে, এটা কিন্তু আমাদের চোখের কোনো ভুল নয়, এটা আলোরই এক নতুন খেলা।
আলোর এই নতুন খেলা বা জাদুর একটা নাম আছে, একে বলে প্রতিসরণ। প্রতিসরণ মানে হল আলো যখন একটা স্বচ্ছ মাধ্যম যেমন জল থেকে অন্য একটা স্বচ্ছ মাধ্যম যেমন বাতাসে প্রবেশ করে, তখন তার চলার পথটা সামান্য বেঁকে যায়। আর এই বেঁকে যাওয়ার কারণে আমরা এই অদ্ভুত জিনিসগুলো দেখি।
ব্যাপারটা একটু সহজ করে ভাবা যাক। চামচের যে অংশটা জলের নিচে আছে, সেখান থেকে আলোকরশ্মি প্রথমে জলে ভ্রমণ করে, তারপর বাতাসে এসে আমাদের চোখে পৌঁছায়। এখন জল তো বাতাসের চেয়ে ঘন, তাই আলো জল থেকে বাতাসে আসার সময় একটু বেঁকে যায়। কিন্তু আমাদের মস্তিষ্ক আলোর এই বাঁকা পথটা ধরতে পারে না। সে ভাবে আলোটা বুঝি সোজা পথেই এসেছে। ফলে সে চামচের ওই অংশটিকে তার আসল অবস্থানের চেয়ে একটু ওপরে দেখতে পায়। আর এই কারণেই চামচটিকে আমাদের কাছে বাঁকা মনে হয়।
এতক্ষণ তো আমরা আলোর আচরণ নিয়ে কথা বললাম, তাই না? আলো কিভাবে চলে, কিভাবে ধাক্কা খায়, কিভাবে বেঁকে যায়। কিন্তু আলোর নিজের ভেতরে কি আছে? সূর্যের যে সাদা আলো আমরা দেখি, সেটা কি সত্যিই সাদা, নাকি এর ভেতরে কোনো রঙিন জগৎ লুকিয়ে আছে? চলুন এবার আলোর গঠনটা একবার ভেঙে দেখি। অবাক করা ব্যাপার হল, আমরা যেটাকে সূর্যের সাদা আলো বলি, ওটা আসলে মোটেই সাদা নয়। এটি আসলে সাতটি ভিন্ন রঙের আলোর একটা মিশ্রণ: বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। যখন এই সাদা আলো প্রিজমের মতো কোনো মাধ্যমের মধ্যে দিয়ে যায়, তখন প্রত্যেকটা রং সামান্য ভিন্ন কোণে বেঁকে যায় আর একে অপরের থেকে আলাদা হয়ে যায়। আলোর এই চমৎকার ঘটনাকে বলা হয় বিচ্ছুরণ।
আর এই বিচ্ছুরণের সবথেকে সুন্দর প্রাকৃতিক উদাহরণ কোনটা বলুন তো? অবশ্যই রামধনু। বৃষ্টির পর বাতাসে ভেসে থাকা লক্ষ লক্ষ জলের কণাগুলো এক একটা ছোট ছোট প্রিজমের মতো কাজ করে। সূর্যের আলো যখন এই জলের কণাগুলোর মধ্যে দিয়ে যায়, তখন তা ভেঙে গিয়ে সাতটি রঙে আলাদা হয়ে যায়, আর আমরা আকাশে এক বিশাল রঙিন ধনুক দেখতে পাই।
তো আমরা দেখলাম আলো কিভাবে আমাদের চোখে ধাঁধা তৈরি করে, আবার প্রকৃতির সবচেয়ে সুন্দর দৃশ্য তৈরি করে। কিন্তু আলোর কাজ কি শুধু আমাদের দেখানো? একদমই না। আলো এর চেয়ে অনেক অনেক বেশি কিছু। আলোই হলো পৃথিবীতে জীবনের মূল চালিকা শক্তি।
একবার ভাবুন তো, গাছপালা যে খাবার তৈরি করে, সেই সালোক সংশ্লেষ, তার জন্য কিন্তু সূর্যের আলোই লাগে, আর এটাই আমাদের পুরো খাদ্য শৃঙ্খলের ভিত্তি। পরিযায়ী পাখিরা দিক চেনার জন্য সূর্যের আলো ব্যবহার করে হাজার হাজার মাইল পাড়ি দেয়। জোনাকি পোকা আলো জ্বেলে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। আলো ছাড়া পৃথিবীতে জীবন যেমনটা আমরা জানি তা হয়তো সম্ভবই হতো না। তাহলে পরের বার যখন এক গ্লাস জলে চামচকে বাঁকা দেখবেন বা আকাশে রামধনু উঠবে, তখন মনে রাখবেন, আলো শুধু আমাদের চারপাশের জগৎটাকে দেখতেই সাহায্য করে না, বরং আমরা যে জগৎটাকে দেখি সেটাকে তৈরিই করে। আমাদের চারপাশের আর কোন কোন সাধারণ ঘটনা আসলে আলোরই ছালা বলে মনে হয়?
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.